ফেসবুকে অনেক ভাইরাল একটা রেসিপি হচ্ছে এখন পেশোয়ারি বিফ, যেটা খেয়ে সবাই বলতেছে অনেক মজা। তো ভাবলাম কেন না আমিও ট্রাই করি। অনেক দিন রান্নাবান্না করি নাই, খুব ইচ্ছা করতেছিল কিছু স্পেশাল রান্না করার। তো স্পেশাল রান্না করার জন্য তো স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দরকার, তার জন্য নিয়ে আসলাম হচ্ছে এই যে স্পেশাল একটা ঘি। এই ঘিটা হচ্ছে সিরাজগঞ্জের, একদমই খাঁটি একটা ঘি। আমরা থাকে না যে ঘিয়ের মধ্যে খুব সুন্দর মিষ্টি ফ্লেভার থাকে, এই ফ্লেভারটা এটার মধ্যে আছে। গরম ভাত দিয়ে খেতে তো খুবই মজা লাগে। আর এই যে এরকম রান্না বান্নায় তো একদম শাহি ফ্লেভারটা নিয়ে আসে আর কি। তো যেহেতু পেশোয়ারি বিফটা একদম ঘি দিয়ে রান্না করা হয়, এই জন্য আমি এখানে শুধু ঘি দিলাম, পুরোটাই আমি হচ্ছে ঘি দিয়ে রান্না করব। তো প্রথমে এই যে ঘিটাকে দিয়ে একটু মেল্ট করে নিচ্ছি। এরপর আমি এখানে হচ্ছে গরুর মাংসগুলো দিয়ে দিব। এখানে প্রায় 2.5 কেজির মতো গরুর মাংস ছিল। ঘিয়ের মধ্যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম মাংসটাকে, ভাজা ভাজা বলবো না, মানে জাস্ট একটু নেড়ে নিচ্ছি আর কি। এরপর আমি এর মধ্যে আর সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। এখানে একদমই কম ইনগ্রিডিয়েন্টস লাগে আপনার, এমন না যে অনেক মশলাপাতি লাগবে পেশোয়ারি বিফ রান্না করতে। এটা একদম হালকা মশলার একটা খাবার। এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ, আস্ত পেঁয়াজ কম ছিল যার জন্য আমি পেঁয়াজ কুচিটাই বেশি দেওয়া হয়েছে। এরপরে যে আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম কয়েকটা। এরপর আমি এখানে রসুন দিয়ে দিব, আস্ত রসুন, রসুন বাটা ইউজ করা হবে না, সব কাটা মশলাই দিব আর কি। আদা আর রসুনটাও হচ্ছে এরকম কাটা মশলা, সেটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে কিছু টমেটো, টমেটোটাকেও আস্ত আস্ত রেখে দিব। ও সাথে আমি আগে আলু দিয়ে দিছি, পেশোয়ারি বিফে আলুটা কিন্তু অনেক মজা লাগে। আর আমরা বাইরে যখন খেতে যাই, এই নর্মাল জাস্ট 2 টুকরা মাংস আর একটা আলুর দামই কত নিয়ে নেয়, বাট তার থেকে আমার মনে হয় বাসায় রান্না করলে না খেতেও ভালো লাগে, আর কোয়ান্টিটি তো আপনার চিন্তা করতে হয় না। তো যেখানে আলু দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এই রান্নায় কোনো ধরনের গুঁড়া মশলা ইউজ হয় না, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, এগুলো কিছু ইউজ হবে না, অনলি হচ্ছে কাটা মশলাগুলো দিয়ে দিছি। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে গোলমরিচ দিয়ে দিলাম আর 2টা এলাচ দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে একটু এলাচের ফ্লেভারটা থাকলে ভালো হয়। লাস্টে আমি সামান্য একটু সরিষার তেল যে এভাবে দিয়ে দিছি। এরপর আমি একটু পানি দিয়ে একবার এটাকে বসায় দিব। এই রান্না এটাকে এখন হচ্ছে স্লো কুক করবো, একদম লো ফ্লেমে রেখে আমি এটাকে রান্না করে নিব। এটা প্রায় হচ্ছে 1 ঘন্টা পরের অবস্থা দেখতে আসলাম যে কি অবস্থা রান্নার। তো এই যে সুন্দর মতো দেখতেছিলাম যে সব কিছু মোটামুটি গলে গলে যাচ্ছে, মাংসটাও সেদ্ধ হচ্ছে এরকম আর কি। এর মধ্যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। টমেটোটাকে একটু ঘেটে দিলেই সব ভেঙে যাবে। আর রসুনগুলো তো কোয়াগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এখন সবগুলোকে একটু ভেঙে ভেঙে মানে ছড়াই দিব আর কি। আর হচ্ছে এই যে সুন্দর মতো আবার ঢেকে দিব কিছুক্ষণ। কিছুক্ষণ বলতে আমি টোটাল এখানে হচ্ছে 2 ঘন্টা 40 মিনিট রান্না করছি এভাবে স্লো মানে ফ্লেমে রেখেই আর কি। তো এই যে দেখেন একদম শেষের দিকে একদম সুন্দর তেল উঠছে। এখানে কোনো ধরনের পানি ইউজ করিনি, শুরুতে আমি 1 কাপ পানি দিয়েছিলাম, ওইটা দিয়ে রান্না হয়েছে। মাংস থেকে যে পানি ছাড়ছে ওইটা দিয়েই হচ্ছে সেদ্ধ হয়ে গেছে আর কি। আর যে ঘিটা দিছি আর মাংস থেকে যে তেলটা ছাড়ে, এই তেলটা দিয়ে এটাকে সুন্দর করে রান্না করা হয়। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে খেতে, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা সবসময় তো আসলে রান্না করা হয় না, দেখা যায় স্পেশাল অকেশনে রান্না করা হয়। স্পেশাল অকেশনে কিন্তু খাওয়ার জন্য অনেক মজা লাগে। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching, আল্লাহ হাফিজ।